পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটি নানা দিক থেকে বৈশিষ্ট্যপূর্ণ ও রহস্যে ভরপুর। এর মানুষগুলোকে আমরা খুব একটা চিনি না। চারিদিকে পাহাড় আর বড় বড় গাছপালা। তাদের বহু যুগ জুড়ে বসবাসের ফলে পাহাড়, নদী, বনে ঘেরা এই অঞ্চলটিতে ছড়িয়ে পড়েছে তাদের অনেক কাহিনী। তেমনই একটি ভৌতিক কাহিনী হল রাঙামাটির অশরীরী গাবুরি। রাঙামাটি তখন পানির নিচে তলিয়ে যায়নি। গাছপালা, পাহাড়, কর্ণফুলী, চেঙ্গি নদী ও সংরক্ষিত বন নিয়ে সে ছিল এক মোহনীয়। সংরক্ষিত বনে ছিল গর্জন, জারুল, উরিয়াম, চিবির, চাপালিশ ও গোলক বেতের ঘন অরণ্য। শত শত বছরের পুরনো যুবক ছিল সে গাছেরা। বয়সে বুড়ো, কিন্তু স্বভাবে যুবক। গাছপালা যেন বাবরি চুলের মাথা। বড় বড় লতা গাছ বেড়ে উঠে তারাও গাছ হয়ে গেছে। সেই লতার গোড়া ছিল গাছের মতো মোটা ও দৃঢ়। সে এক বিস্ময়কর সুন্দর। লোকে বলে এগুলো লতা নয়, দেওদত্ত। সংরক্ষিত বনের মধ্য দিয়ে চেঙ্গি নদী এসে মিশেছে কর্ণফুলীতে। চেঙ্গির মুখে সপ্তাহে সপ্তাহে বাজার বসত। অন্যান্য দিন একেবারে নির্জন থাকত সেই জায়গা। ক্বচিৎ লোকজন যাওয়া আসা করত। নদী পার হওয়ার একটা ঘাট ছিল, নাম তার পেতনির ঘাট। আমি জানি না কেন ওই নাম হয়েছে। চেঙ্গির মোহনা থেকে 100 কদম উজানে ছিল সে ঘাট। ঘাট থেকে কূলে উঠতেই ঘন বন। শিলকড়ই আর শিলবাদি গাছগুলো ছিল দেখার মতো। বনের নাগকেশর গাছও ছিল দৈত্যের মতো। সবাই গাছগুলো দেখে বিস্ময়ে প্রশংসা করত। লোকজন একা একা চলাফেরা করত না। দিনে যেমন তেমন দু চারজন মিলে আসা যাওয়া করত। সন্ধ্যের পর ঘাটে লোকজন থাকতই না। একটা নৌকা বাঁধা থাকতো এপারে, ওপারে আরেকটা থাকতো অথবা থাকতো না। লোকজন নিজে নিজে নৌকা বেয়ে ঘাট পেরিয়ে পয়সা ওই নৌকাতেই রেখে যেত। মাঝি থাকতো কখনো কখনো কোথায় উধাও হয়ে যেত কে জানে। শীতকালে চেঙ্গি হেঁটে পার হওয়া যেত কোথাও কোথাও। ওপাশে কর্ণফুলী ছিল গভীর। সন্ধ্যার পর ওই পথে খুব দরকার না পড়লে কেউ পা ফেলত না। তার কারণ ওই পেতনির নাম। কে জানে পেতনি নাকি অন্য কিছু। পাহাড়ে জঙ্গলে অশরীরী থাকে, রাক্ষসের গল্পও শোনা যায়। মাঝে মাঝে বাঘ ভাল্লুকও সেখানে নামত।
অশরীরীরা নানা ভেক ধরতে পারত, ঠাঠা হাসত। আমি এই অশরীরীর কাহিনী শুনেছি ৮০ বছরের বুড়ো তাই থোয়াই রোয়াজার মুখে। তিনি যখন ১৭ বছরের, তখন এক ব্যবসায়ী শেষবারের মতো এই ঘাটে অশরীরীর দেখা পেয়েছিল। তাহলে কাহিনীটি এবার শোনা যাক। সে বছর খুব বর্ষা হয়েছিল। শরতের শেষ, আকাশ পরিষ্কার, হাওয়া বইছে মৃদুমন্দ। আকাশে শুল্কপক্ষের পঞ্চমীর চকচকে চাঁদ। চেঙ্গির উজান দিকে চাঁদটি উঠেছে যেন পালতোলা একখানা নৌকা। নদীর উপর ঝুঁকে তেরছাভাবে আলো ঢালছে। নদীর উপর রূপোর দুলো বলা যায়। এখানে ওখানে একটু একটু কুয়াশা জমেছে। বনের গাছের উপর যেন স্থির হয়ে থাকা রূপসীর ওড়না। ঘাট একেবারে ফাঁকা, মাঝিও নেই। ব্যবসায়ী তপন কুমার দেববর্মন চেঙ্গির ওপার থেকে নিজে নৌকা বেয়ে এপারে এলো। চাঁদের আলোয় চিকচিক করছে নদীর বুক। বনভূমিতে উতলা হয়ে ঝাঁপিয়ে পড়েছে জ্যোৎস্নার রূপরেণু। তার সূক্ষ্ম রেণু ও শরতের প্রথম কুয়াশার বিন্দুগুলোর জন্য চরাচর রহস্যময় হয়ে উঠেছে। ঠিক সেই সময় তিনটি পেঁচা ডেকে উঠল। কয়েকটা কালাবাদুর উড়ে গেল মাথার উপর দিয়ে। তারপর সব কিছু চুপ। নৌকাটা কূলে ঠেকিয়ে রেখে তপন কুমার আপন মনে গান বলতে বলতে কূলে পা রাখল। হঠাৎ সে দেখল ঢালু খাঁজের পাথুরে মাটিতে কে যেন পিছন ফিরে বসে আছে। সে খুব অবাক হলো। তারপর আরও বিস্ময়ে শুনল মেয়েটি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। তপন একটু দেরি না করে সেদিকে পা বাড়ালো। মেয়েটির পরনে লাল কালো পিনন ও লাল রঙের খাদি কাপড়। খোপাটিও সম্ভ্রান্ত ঘরের মেয়ের মতো বেশ বড়। মেয়েটি পিছনে ফিরে বসে মাথা নিচু করে কাঁদছে। চাঁদের রূপরেণু লুটিয়ে পড়েছে ওর সারা পিঠে। পাকা করমজার মতো টকটকে গায়ের রং, বয়সেও একেবারে তরুণী। খোলা কাঁধের ওপর জ্যোৎস্না লুটোপুটি খেলে তাকে আরও রূপসী করে তুলেছে। অমন রূপ হয় না। তপন মুগ্ধ ও বিহ্বল। তপন আস্তে আস্তে তার পিছনে গিয়ে দাঁড়ালো। যথাসম্ভব মধুর ও কোমল গলায় বলল,
ও গাবুরি, তুই কিত্তে কানর?
মেয়েটি কোনো উত্তর দিল না। সে আবার খুব নরম গলায় বলল,
তুই কিত্তে কানর মোরে ক।
মেয়েটি তবুও কাঁদতে লাগলো, কোনো উত্তর দিল না। তপন আবার বলল,
দয়া করি মোরে ক, কিত্তে কানর।
মেয়েটি তবুও নিরুত্তর। তপন আবার অনুনয় করে বলল,
এখানে এভাবে একা একা বসে থাকা ঠিক নয়। তোর কি হয়েছে আমাকে খুলে বল। আমি কিভাবে সাহায্য করতে পারি? পথ হারিয়েছিস কিনা? নদীর ওপারে যাবি? না হয় আমিই পৌঁছে দিচ্ছি, না হয় ঘরে দিয়ে আসবো। অন্তত আমার দিকে একটু তাকিয়ে দেখ। আমাকে সাহায্য করার সুযোগ দে। আমি তোর কোনো ক্ষতি করব না। না হয় আমার ঘরে চল।
মেয়েটি আস্তে আস্তে উঠে দাঁড়ালো। তখনও সে পিছনে ফিরে আছে। চমৎকার এক হারা লম্বা তন্নি, চাঁদের আলোয় ঝলমল করছে তার গায়ের আপেল রং। তখনও সে হিক্কা তুলে কাঁদছে, মাথা নিচু করে হাত দিয়ে যেন চোখ মুখ মুছছে। তপন আস্তে আস্তে মেয়েটির কাঁধে হাত রেখে বলল,
আমাকে ভয় পাওয়ার কিছু নেই। আমি বাঘ ভাল্লুক নই। তোর ঘরে পৌঁছে দিয়ে আসব। দয়া করে কান্না বন্ধ করে কি হয়েছে খুলে বল। আমাকে তোর বন্ধু মনে কর। আমি রাঙামাটিতে থাকি, ব্যবসা করি। আমাকে ভয় পাওয়ার কিছু নেই। আমি বিয়েও করিনি।
মেয়েটি আস্তে আস্তে ঘুরে দাঁড়িয়ে মুখ তুলে ওর দিকে তাকালো। অমনি তপন বজ্রাহতের মতো স্থির হয়ে গেল। সে দেখল মেয়েটির মুখে নাক, চোখ, মুখ, ভুরু কিছুই নেই। ডিমের বাহিরের খোলার মতো সমান, লেপা পোছাও দবদবে সাদা। সেরকম অদ্ভুত মুখ সে কখনো দেখেনি এবং কোনোদিন কল্পনাও করেনি। সঙ্গে সঙ্গে চিৎকার করে সে এক দৌড় দিল। নদীর খাড়ি থেকে ছুটতে ছুটতে সে নদীর কূলে উঠল। গাছপালার ভিতর দিয়ে জ্যোৎস্নার ঝমঝম শব্দ নিয়ে ছুটতে ছুটতে বড় রাস্তার দিকে পৌঁছে পর্যন্ত তার মাথার মধ্যে কেবল ওই নাক মুখ চোখবিহীন চেহারা ছাড়া আর কিছুই ভাবতে পারছিল না। জীবনে সে এমন অসম্ভব ও ভয়ঙ্কর কিছু কল্পনা করেনি, দেখেও নি, গল্প কাহিনীতেও শোনেনি। ছুটতে ছুটতে সে পেছনে তাকাবার সময় পায়নি, আশেপাশে কি আছে তা দেখার দরকার মনে করেনি। শেষে বড় রাস্তায় পৌঁছে গর্জন গাছের ছায়ার নিচে কুপি বাতির আলোতে বসা এক লোকের সামনে গিয়ে একটু নিঃশ্বাস নিল। লোকটি বাতির আলোতে বসে কী সব যেন বেচা বিক্রির হিসাব করছে, মাথা নিচু করে দিনের বেচা কেনার টাকা পয়সা গুনছে।
তপন সেই লোকটির সামনে ধপ করে বসে পড়ে ঘো ঘো করতে লাগলো, কিন্তু কিছুই বলতে পারছিল না। লোকটি তেমনই মাথা নিচু করে পয়সা গুনতে গুনতে বলল,
কি হয়েছে? কি হয়েছে তোর? কেউ মেরেছে তোকে? কেউ টাকা পয়সা লুট করে নিয়েছে? খুন করতে চেয়েছে তোকে?
তপন কোনো মতে বলল,
কেউ মারেনি, খুন করতে চায়নি, লুটপাটও করেনি। শুধু শুধু তার নাক চোখ, শুধু কি নাক মুখ চোখ চেপে ধরে শেষ করে দিতে চেয়েছিল?
লোকটি মাথা নিচু করে পয়সা গুনতে গুনতে বলল,
না না, খুনি নয়, ডাকাতও নয়। আমি দেখেছি এমন মুখ আমি জীবনে দেখিনি। সে মুখ ঘুরিয়ে আমার দিকে তাকাতেই আমি পালিয়ে এসেছি। কি দেখেছিস? কি কি দেখিয়েছে সে? এমন কি সে তোকে দেখিয়েছে যে তুই এত ভয় পেয়েছিস?
তারপর লোকটি পয়সা গোনা বাদ দিয়ে নিজের নিচু মুখটা তপনের দিকে তুলে ধরে বলল,
এরকম এরকম মুখ দেখিয়েছে আমার মতো এরকম?
তপন কুপি বাতির আলোর স্পষ্ট দেখল লোকটির মুখও ডিমের মতো লেপা পোছা সমান ধবধবে। অমনি বাতিটাও ধপ করে নিভে গেল। সে অদ্ভুত মুখ দেখে তপন আরেক দৌড় দিল।